ভদ্রকালী হাই স্কুলে অভিভাবকদের আন্দোলন চলছে, চলবে। সময় মতো স্কুলে গেট খোলা খোলা হয়নি, হেডমাস্টার জবাব চাই, জবাব দাও।
পৌনে বারোটার সময় হয়ে গেলেও স্কুলের মেন গেট বন্ধ থাকায় ও কোনো শিক্ষক না আসায় স্কুল গেটের সামনে ছাত্রছাত্রী অভিভাবকরা বিক্ষোভ করেন। আজ ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের ভদ্রকালী হাই স্কুলে। এদিন স্কুলের অভিভাবকরা জানান, প্রায় এক বছর থেকে স্কুলে ঠিকঠাক মতো শিক্ষক শিক্ষিকারা আসে না। আজকে প্রায় বারোটার সময় হয়ে পেরিয়ে গেলেও বত্রিশ জন শিক্ষক শিক্ষিকার মধ্যে এখনো অবধি স্কুলে পাঁচ ছয় জন শিক্ষক শিক্ষিকা এসেছেন। প্রায় এক বছর ধরে স্কুলে পড়াশোনা হচ্ছে না বলে জানান। এর আগে স্কুলে ভালো পড়াশোনা হতো, পড়াশোনা ভালো মতো না হয় এই বছর ভদ্রকালী হাই স্কুলের রেজাল্টও খারাপ হয়। এমনকি কিছু শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের চেহারা স্কুলে দেখাই যায় না। প্রায় অনেকদিন ধরে এই রকম পড়াশোনার বেহাল অবস্থায় স্কুলের, এমনকি স্কুলে মিড ডে মিল ভালো মতো দেয় না। এই নিয়ে একাধিক অভিযোগ করেন স্থানীয় সহ অভিভাবকরা। তবে এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষককে ফোন করা হলে তিনি জানান, আমি অসুস্থ, আমি ডাক্তার দেখাতে এসেছি। তো অন্যদিন যখন স্কুলে গেছি তখন তো এরকম হয় না, আজকে কেমন হলো তা আমি জানি না। তবে এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে ইসলামপুর থানার রামগঞ্জ আউটপোস্ট পুলিশ ফাঁড়ি পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি আমাদের এখানে একটা ফুটবল খেল চলছে, সেই খেলাটা থেকে আমি আমার অফিসের দিকে যাচ্ছিলাম, আমাদের ক্লাবের ছেলেগুলো ছিল। তো এই রাস্তাটাই আমাদের ফুটবল মাঠ, অফিসটা আমার এখানেই। তো দেখলাম এখানে খুব ভিড়, পৌনে বারোটার সময়। আমি বললাম, কী হয়েছে? কিছু গার্জেন ছিল, আমি ওদেরকে ডাকলাম, কী হয়েছে ভাই? বলছে এখনও আমাদের স্কুলের চাবি খুলে নাই, স্টুডেন্টগুলো দাঁড়িয়ে আছে। তো আমি কিরানি সাহেবকে বললাম কী হয়েছে ভাই? বলছে একটু দেরি হয়ে গেলো আসা, এটার জন্য আমরা <clears throat> খুলি নাই। তো আমি বললাম যে দেখো ভাই, হেড স্যার যদি এসছে হেড স্যারকে বলো আর যেন এরকম না হয়। তো হেড স্যারকে খুঁজলাম, উনি নাই।
সময় কয়টা ছিল?
তখন পৌনে বারোটা, এখন তো সাড়ে বারোটা বাজে। আমি যখন এখানে এসেছিলাম তখন পৌনে বারোটা। সবাইকে বলে টলে এখন স্কুলটা আমি খোলালাম, সবাইকে হাত হাত জোর করলাম যে দেখো যেহেতু মিডিয়া এসছে,
হ্যাঁ, অনেকে অনেকে দাবি করছে যে স্কুল কিন্তু এইভাবে এক বছর ধরে চলছে, কি বলবেন?
ওটা আমরা বিডিও ম্যামের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ইসলামপুর বিডিও ম্যাম, হ্যাঁ, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রধান শিক্ষক।
আমাদের প্রধান, যারা জেলা পরিষদের মেম্বার আছে, যারা আমাদের এখানকার প্রতিনিধি আছে, সবাইকে আমরা বলছি যে আপনারা যেন এই দৃষ্টি আকর্ষণ করেন।
এখানে আমরা এক বছর ধরে প্রতিদিনের মতো স্কুল সাড়ে দশটা গেট খোলার কথা, কিন্তু আজকে সাড়ে এগারোটা অবধি গেট খুলে নাই। তার জন্য আমরা এখানে প্রতিবাদ করতেছি, বিক্ষোভ করতেছি, যারা সময় মতো স্কুলটা খুলে, সময় মতো স্কুলটা বন্ধ হয় আর ভালো মতো ক্লাস চলে। আর এই নিয়ে ভিতরে বাচ্চাদের এই নিয়ে ভিতরে বাচ্চাদের নিয়ে একটা নিজেদের মধ্যে মাস্টাররা ভিতরে গিয়ে এখন পৌনে বারোটায় কিছু বাচ্চাদেরকে উস্কানি দিতে বাচ্চাদের মধ্যে নিজেদের মধ্যে লাগাইছে। আমার ভাস্তার সঙ্গে মাস্টার মশাই বললো একটা বাচ্চাকে উনাকে ধরো, সেই নিয়ে ভিতরে বাচ্চাদের মধ্যে তুমুল লড়াই চলতেছে। সেটা এখানকার প্রশাসন দেখুক। আমরা বলে বিডিও ম্যামকে আবার ফোন করবো, আমি ফোন করছিলাম।
সকালে হাই স্কুলের গেট সাড়ে দশটা খোলার কথা, কিন্তু সময় মতো স্কুল খুলে না, সাড়ে এগারোটায় খুলে, পৌনে বারোটায় খুলে। আমরা চাই সময় মতো গেট খুলুক আর সময় মতো বন্ধ হোক আর ভালো মতো ক্লাস হোক, এইটাই আমাদের অভিযোগ।
বলছি, আপনি বললেন এক বছর ধরে এরকম চলছে, আপনারা এসআই কে জানিয়েছেন?
এক বছর ধরে এখানকার হ্যাঁ এখানকার কমিটিও জড়িত আছে সেটাতে।
এখানকার যে কমিটি আছে স্কুল, তারাও তো জড়িত এখানে।
এখন এখন কি চান?
এখন আমরা এটাই চাই সময় মতো স্কুলটা খোলক, সময় মতো বন্ধ হোক আর ভালোভাবে ক্লাস হোক।
আজকে কটার সময় গেট খুললো?
আজকে বারোটার মতো বারোটার সময় গেট খুলছে।
বারোটায় খুলছে।
হ্যাঁ, এখানে আমাদের বত্রিশ জন স্টাফ আছে, আজকে আসছে ছয় থেকে সাতজন, তবুও সাড়ে এগারোটা থেকে বারোটায় এরা পৌঁছাইছে এই সময়টার মধ্যে।
কয়জন শিক্ষক শিক্ষিকা আছে? কয়জন আছে? কি নাম আপনার?
আমার নাম আরশাদ আলম, আমি এখানকার একজন অভিভাবক।
স্যার বলছিলাম আজকে আপনার স্কুলের সামনে কিছু অভিভাবক ও ছাত্রছাত্রীরা বিক্ষোভ করছে যে প্রত্যেকদিন সাড়ে এগারোটা বারোটার দিকে শিক্ষকরা আসে, এমনই অভিযোগ করছিলেন, কি বলবেন স্যার?
হুম। এইরকম তো কোনো ইয়ে হয়নি। হুম। আহ, আমি আজকে যাইনি, আজকে যাইনি কারণ হচ্ছে আমার মেয়ে অসুস্থ, আমি একটু মেয়েকে নিয়েছিলাম ডাক্তারের কাছে।
আচ্ছা
কিন্তু অন্যদিন গেছি তখন তো এসেছে, আজকে কেন হলো জানি না। হুম। হুম।
স্যার, এমনকি আমরা যখন আমরা গেছিলাম সংবাদ মাধ্যমে আমরা যে প্রেজেন্ট ছিলাম তখনই কিন্তু স্টাফ নাকি শিক্ষক শিক্ষিকা মোটামুটি বত্রিশ জন আছে, কিন্তু তার মধ্যে মাত্র পাঁচ থেকে ছয় জন আছে।
হ্যাঁ শুনলাম, হ্যাঁ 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 আমাদের হ্যাঁ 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 ওদের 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 হ্যাঁ এইটা এটা এটা আজকে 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 একটা কাজ ছিল ওদের পিএফ নিয়ে আর কি।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন স্যার?
হ্যাঁ, পিএফ এর একটু কাজ ছিল ওদের।
আচ্ছা
হ্যাঁ, তো ওই আমরা ওই ইয়েকে বলেছিলাম এক টিচারের বাড়িতে কি পিএফ এর কাজ নিয়ে বসার জন্য আর কি।
হুম
হ্যাঁ, তো ওরা পিএফ এ কাজ করে তারপরে গেছে হয়তো, যাই হোক ওটা হয়তো ওর আগে যাওয়া উচিত ছিল, ওরা পরে গেছে।
আচ্ছা স্যার, স্থানীয় যারা অভিভাবক রয়েছে তারা অভিযোগ করছে যে প্রায় এক বছর ধরে এরকম চলছে, এর আগে ভালো পড়াশোনা হয়েছে, ভদ্রকালী স্কুল থেকে ভালো রেজাল্টও করা হয়েছে, কিন্তু এক বছর থেকে এবার রেজাল্টও খারাপ হয়েছে, এরকম শিক্ষার ইয়ে নিম্নমানের ইয়ে মানে শিক্ষা।
হুম হুম তাহলে আগে হয়েছিল কেন ওদের তাহলে বুঝতে হবে, আর এখন কেন হচ্ছে এটা ওটা ওদের বুঝতে হবে। হ্যাঁ, এটা তো আমি বলবো না, ওদেরকেই জানতে হবে ব্যাপারটা, ওদেরকে দেখতে হবে খতিয়ে কেন হচ্ছে। মানে আমি আমি কাউকেই বলছি না যে ইয়ে করছি না, হ্যাঁ কাউকেই ছোট করছি না, কাউকে বড় করছি না, কিন্তু আগে কেন হলো এখন কেন হচ্ছে না এগুলো খতিয়ে বের করতে হবে, সবাই বসে আলোচনা করতে হবে তাহলে।
তাহলে কি যারা অভিভাবকরা যারা অভিযোগ করছে তারা কি এটা তাদের এই বিষয়ের সাথে যুক্ত আছে স্যার, যে স্কুলের লেখাপড়া এরকম কি বিষয় কিছু আছে স্যার?
হুম।
টাকা পয়সা বুঝলাম না।
মানে কোনো কি এরকম বিষয় আছে যে এই কোনো লেখাপড়ার সাথে একটা অভিভাবকের কোনো সম্পর্ক আছে যে লেখাপড়া না এরকম কিছু বিষয়?
না না না, অভিভাবকদের সম্পর্ক অভিভাবকদের সম্পর্ক কেন থাকবে? মানে মানে ওনারাই তো বলেছেন যে আগে পড়াশোনা ভালো হয়েছে, এটা তো বলেছেন।
হ্যাঁ হ্যাঁ বলেছে।
এটাই বলছি, সেটাই বলছি যে তাহলে পরে ওনাদেরকে মানে দেখতে হবে যে আগে কেন হচ্ছিল, এখন কেন হচ্ছে না, এটা খতিয়ে বের করতে হবে।
স্যার আরেকটা বিষয় জানা ছিল যে ওখানে।
হুম।